আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা শপবেইজ রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট নিয়ে ফেসবুক মার্কেট প্লেসের মধ্যে পোস্ট করবেন। তো দেখুন, সর্বপ্রথম আমি শপবেইজ বিডি অ্যাপসের মধ্যে চলে আসব। আসার পরে দেখেন এখান থেকে ভেরিফাইড প্রোডাক্ট নামে যে একটা অপশন আছে অ্যাপসের ভিতরে, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আপনারা কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আপনারা আমাদের অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। তো যেই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ফেসবুক মার্কেট প্লেসে ছাড়তে চান, সর্বপ্রথম আপনি ওই প্রোডাক্টের ছবিগুলোকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন, এই যে মেয়েদের কত সুন্দর একটা শীতের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের ভিতরে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে 450 টাকা। আর এই প্রোডাক্টটা আমরা সর্বোচ্চ কাস্টমারের কাছে বিক্রি করতে পারবো 750 টাকা। একটা প্রোডাক্ট রিসেলিং করলে আমাদের কিন্তু ভালো পরিমাণ একটা প্রফিট চলে আসবে। তো রিসেলিং করার জন্য আমরা কি করব, এখান থেকে দেখেন ছবি ডাউনলোড অপশন আছে, এখান থেকে আমরা সর্বপ্রথম ছবিগুলোকে ডাউনলোড করে নিব। তো দেখেন এখান থেকে ছবি ডাউনলোড করব, করার পর একটু নিচের দিকে আসবো, আসার পরে কিন্তু আমরা এই সংক্রান্ত আরো অনেকগুলো ছবি পেয়ে যাব। সর্বপ্রথম আমরা এই ছবিগুলোকে এখান থেকে ডাউনলোড করে নিব। একটু নিচের দিকে আসবো। তো দেখুন ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা কি করব, আচ্ছা আমরা কিছু ছবি ডাউনলোড করে নেই। তো ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে আমাদের যে ফেসবুক অ্যাপসটা আছে, আমরা ফেসবুক অ্যাপসের মধ্যে চলে আসব। আসার পরে একদম উপরের দিকে দেখেন এই যে তিনটা ডট আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি দেখেন এখানে মার্কেট প্লেস নামে কিন্তু একটা অপশন আছে, এখান থেকে আপনারা মার্কেট প্লেসের মধ্যে ক্লিক করবেন। তো মার্কেট প্লেসের মধ্যে ক্লিক করার পরে দেখেন অসংখ্য মেম্বার কিন্তু ফেসবুক মার্কেট প্লেসের মধ্যে প্রোডাক্ট সেল করতেছে। তো আমরা কিভাবে সেল করব, দেখেন একদম উপরের দিকে সেল নামে যে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আইটেমস নামে যে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে যে ছবিগুলোকে আপনারা শপবেইজ বিডি থেকে ডাউনলোড করেছেন, সর্বপ্রথম ওই ছবিগুলোকে আপনারা এখানে বসিয়ে দিবেন। দেখেন আমি এখান থেকে ছবিগুলোকে বসিয়ে দিব, যে ছবিগুলোকে ডাউনলোড করেছি। তো সেমভাবে আপনি কি করবেন, যে ছবিগুলোকে আপনারা ডাউনলোড করেছেন ছবিগুলোকে এখানে বসিয়ে দিবেন। তো ছবিগুলোকে এখানে বসিয়ে দেওয়ার পরে আপনি পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন যেটা আছে দেখেন এখানে কিন্তু নিচের দিকে আসলে আপনি পণ্যের বিবরণটা পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, পণ্যের বিবরণটা কপি করে নেবেন। তো পণ্যের বিবরণটা কপি করার পরে একদম নিচের দিকে দেখেন এই যে ডেসক্রিপশন নামে যে একটা অপশন আছে, এখানে আপনারা পণ্যের বিবরণটাকে সর্বপ্রথম পেস্ট করে দিবেন। তো দেখেন আমি সর্বপ্রথম পণ্যের বিবরণটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে উপরের দিকে যে লেখাটা আছে দেখেন এই যে লেডিস প্রিমিয়াম উডি, আমরা এটাকে কপি করে এখানে বসিয়ে দিব। দেখেন এখানে কিন্তু আমাদের টাইটেলটা বসানো হয়ে গেল। তো দেখুন এখানে প্রাইস আছে, তো এই প্রোডাক্টটা আমরা 750 টাকা বিক্রি করবো। এখান থেকে আমরা 750 টাকা দিব, দেওয়ার পরে একটা শূন্য কম দিব, যাতে করে ফেসবুক মার্কেট প্লেস বুঝতে পারে আমার প্রোডাক্টটার প্রাইস কম, তখন কিন্তু আমার প্রোডাক্টটা সে ভাইরাল করবে। তো দেখেন এখান থেকে কন্ডিশন নামে যে অপশন আছে, এখান থেকে আপনারা নিউ কন্ডিশন দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার যে লোকেশন আছে আপনারা এখানে লোকেশন দিয়ে দিবেন, এখানে কিছু ট্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখেন আমি এখানে লিখতেছি হিউম্যান ফ্যাশন, যেহেতু এটা মেয়েদের প্রোডাক্ট আপনারা হিউম্যান ফ্যাশন লিখে কিন্তু কমা দিতে পারেন, আবার আপনি গার্ল ড্রেস লিখতে পারেন।
আচ্ছা, গার্ল ড্রেস লেখার পরে আপনি এখানে কমা দিবেন, কমা দিলে কিন্তু ট্যাগ আকারে নিয়ে নিবে। এখন কেউ যদি গার্ল ড্রেস বা হোমেন ড্রেস লিখে সার্চ করে তাহলে কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো চলে আসবে। আসার পরে দেখেন এখানে যে নিচের দিকে যে অপশনটা আছে লিস্ট অ্যান্ড স্টক, আপনারা 2 নাম্বারটা অপশনটা দিবেন। এখানে দেখেন যে তিনটা অপশন আছে, offer, shipping, door pick up, এই দুইটা তিনটা আপনারা সবগুলোকে এখানে ওপেন করে দিবেন। তো এই সব কিছু হয়ে যাওয়ার পরে আপনি একদম উপরের দিকে দেখেন এই যেখান থেকে নেক্সট নামে যে অপশন আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে দেখেন এই যে আপনার পাবলিশ নামে যে অপশন আছে এখান থেকে আপনি পাবলিশের মধ্যে ক্লিক করে দিবেন। তো পাবলিশের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এই দেখেন হাজার হাজার মানুষ যেরকম আপনার প্রোডাক্ট সেল করতেছে ফেসবুক মার্কেটপ্লেসের মধ্যে, সেমভাবে আপনি কিন্তু আমাদের শপবেইজ বিডির প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো এইভাবে প্রতিদিন যখন আপনি পোস্ট করবেন, দেখেন আমি যে পোস্টটা করলাম এখানে বর্তমানে কিন্তু ইন রিভিউতে আছে। ফেসবুক মার্কেটপ্লেস 5 থেকে 10 মিনিট পরে কিন্তু আমার এই প্রোডাক্টটা অ্যাক্টিভ করে দিবে। তো এইভাবে আপনি প্রতিদিন ফেসবুক মার্কেটপ্লেসের মধ্যে প্রোডাক্ট ছাড়বেন, দুইটা করে প্রোডাক্ট ছাড়বেন, ইনশাআল্লাহ এখান থেকে কিন্তু আপনারা একটা ভালো পরিমাণ অর্ডার নিয়ে আসতে পারবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।